প্রবাসীদের জন্য মানব সম্পদ মন্ত্রণালয় থেকে একটি বিগ আপডেট দেওয়া হয়েছে। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে এক হাজার ষাটটি পেশা, যে পেশাগুলোতে সৌদিতে আসতে হলে এখন থেকে প্রত্যেককেই আপনি বিশ্বের যে কোনো দেশ হন না কেন, কেননা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একশো ষাটটি দেশ। আমি গত সপ্তাহে একটি ভিডিও দিয়েছিলাম যেখানে আপনাদেরকে বলেছিলাম ইন্ডিয়া থেকে যে সকল প্রবাসীরা আসবে তারা ওই দিন থেকে, যেদিন ভিডিওতে দিয়েছিলাম গত সপ্তাহ থেকে, ওই দিন থেকে কার্যকর হয়েছে। তারা সৌদিতে ভিসা নিয়ে আসতে হলে যে কাজে আসবেন সেই কাজের পরীক্ষা দিতে হবে। প্লাস তারা যদি আরবি জানে তাহলে আরবি পরীক্ষা, আর যদি আরবি না জানে তাহলে তাদের ইংলিশ পরীক্ষা নেওয়া হবে। আজকে দেখেন মানব সম্পদ মন্ত্রণালয় থেকে সে আপডেটটি দেওয়া হয়েছে যেখানে বলা হয়েছে এক হাজার ষাটটি পেশাকে সিলেক্ট করছে, যে পেশাগুলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ সৌদিতে। তারা একশো ষাটটি দেশকে সিলেক্ট করছে যেখানে বিশ্ব প্রায় দুশোর মতো দেশের মধ্যে একশো ষাটটি দেশ থেকে প্রবাসীরা সৌদিতে আসতে হলে নিজ নিজ দেশে তাকে পরীক্ষা দিতে হবে কাজের। আপনি কি কাজে আসবেন, আপনি ড্রাইভিং কাজে আসেন, ড্রাইভিংয়ের পরীক্ষা দিয়ে পাশ করলে আপনার ভিসা মিলবে। সে সাথে আপনাকে ইংরেজিতে কথা বলতে হবে, অর্থাৎ আপনি কি ইংরেজিতে কথা বলতে পারবেন কিনা। কেননা অনেক প্রবাসী সৌদিতে আসেন, আসার পর তারা আরবি জানে না এবং তাদের মালিক বা কোম্পানির সাথে ইংরেজিতেও কথা বলতে পারে না, যার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয়। যার কারণে সৌদি সরকার পক্ষ থেকে এই নতুন আপডেটটি দেওয়া হয়েছে। আপনি যদি পরীক্ষা পাশ করেন তাহলে আপনাকে ভিসা দেওয়া হবে, নাহলে আপনাকে ভিসা দেওয়া হবে না। এর সাথে এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সৌদি ইন্স্যুরেন্স কোম্পানি সৌদি মালিক এবং কোম্পানিকে একটি নোটিশ জারি করেছে, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কোম্পানি এবং মালিক যেরকম তার কর্মীকে তার কর্মীর ইন্স্যুরেন্স তৈরি করে দেয়, সেই ইন্স্যুরেন্সের প্রেক্ষিতে ওই কর্মীর আন্ডারে যদি কোনো ফ্যামিলি থাকে, অর্থাৎ মনে করেন আপনি আপনার মালিকের আন্ডারে একজন কর্মী, আপনার মালিক আপনাকে ইন্স্যুরেন্স করে দিয়েছে, সেই সাথে আপনি যদি আপনার ফ্যামিলির কাউকে নিয়ে আসেন সৌদিতে, সেক্ষেত্রে সেই ফ্যামিলিকেও আপনার কোম্পানি বা মালিক ইন্স্যুরেন্স করে দিতে হবে। যেটা এখানে আপডেট দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে এখন থেকে সৌদিতে আসার সাথে সাথে আপনার ফ্যামিলিকেও আপনার মালিক বা আপনার ফ্যামিলিকে আপনার কোম্পানি ইন্স্যুরেন্স করে দিতে হবে। যাতে করে অনেকেই আসে সৌদিতে ফ্যামিলি নিয়ে আসে, আসার পর কোনো একটা দুর্ঘটনার কারণে তাদের ইন্স্যুরেন্স না থাকার কারণে তাদের অনেক টাকা গোছা যায় এবং হসপিটালে বিভিন্ন খরচ আছে যেগুলো অনেক বেশি হয়ে থাকে, কিন্তু ইন্স্যুরেন্স যদি থাকে সেক্ষেত্রে অনেকটাই রেহাই পায় প্রবাসীরা, কেননা অনেক ক্ষতিপূরণ থেকে তারা বেঁচে যায়। ইন্স্যুরেন্স থাকার ফলে যেখানে একশো রিয়াল দিতে হয় সেখানে আপনি বিশ রিয়াল দিলেই কিন্তু আপনার চিকিৎসা হয়ে যায়। আগে জরিমানা করা হবে, সেই সাথে যতদিন পর্যন্ত এই যে আপনার ফ্যামিলি আনছেন আপনি, তাদের ইন্স্যুরেন্স আপনার কোম্পানি বা মালিক না করে দেয় ততদিন পর্যন্ত তার সেই কোম্পানি থেকে বা সেই মালিকের মহাসাসা থেকে কোনো ধরনের নতুন বিষয় সে উঠাতে পারবে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা উপকৃত হয়।